ম্যানশন শাখা যাইবা না, কেননা আমার যে ইসমাইল ম্যানশন শাখা যে দোকানটা ছিল, যে শাখাটা ছিল ওই শাখাটা যদি আমি তোমাদের কাছে ওই কথাটা বলি, তোমাদের মনে অনেক কষ্ট, তোমরা আমাকে অনেক লাইক করো এবং তোমরা আমাকে অনেক ভালোবাসো মামুনি।
বাংলাদেশের ফার্সি এখন একটাই আছে।
আমি এই কথা কেমন বুঝবো যে হৃদয় বড় ব্যথা, যে এই ব্যথাটা কেউ বুঝবে না যে আমি এই প্রতিষ্ঠানটাকে আমি আমার তিনটা মেয়ে, আমি তোমাকে বলি, আমি আজকে তোমাদের বলতেছি, আমার তিনটা মেয়ে যে আল্লাহ সারাইছে, যে আল্লাহর কোন অশেষ মেহরবানি, হয়তো আমি একটা প্রতিষ্ঠান মানে এত লনে যদি আজকে যদি এই প্রতিষ্ঠান তাহলে মামুনি আমাকে তোমরা খুঁজে পাইতে না এবং এই পাশে থাকতো না।
থাক মামা, থাক মামা, থাক থাক মামা, থাক থাক মামা, আপনি এর চেয়ে ভালো কিছু পাবেন।
সবকিছু তোমাদের অনুদান। আমি যা বলি সত্য কথা বলি। মানুষ হয়তো আমাকে মানে আমি এই কথা বললে হয়তো কেউ হয়তো খারাপ মনে করে, তোমরা খারাপ মনে করতে পারো যে আজকে আমার মতো যে কোনো লোক যেন এই সমস্ত বিপদে না পড়ে। কেননা একটা প্রতিষ্ঠান যে ছেড়ে দিবে, মানে যে মালিক নিয়ে যায় তার রিজিক থেকে নিয়ে যায়, এটার মতো ব্যথা কারো নাই। আমি এটা যে আমার একটা পাশে একটা দোকান ছিল ইসমাইল ম্যানশনে, এটা ওই দোকানটা এখন বর্তমানে বোরকার দোকান। সেই দোকানটা কি করছে বেটা গরিব মানুষ, সেই দোকান করতেছে, একজন লোকে বেশি টাকা ভাড়া দিয়ে নিয়ে গেছে। সেই লোকে আল্লাহর কাছে এইভাবে যদি হাত তুলে গেছে, আল্লাহ তুমি এই দোকানের প্রতি আল্লাহ তুমি আমার রিজিক নিয়ে গেছে আল্লাহ, আমি ওই দোকান থেকে এই পর্যন্ত 50 জন লোক চলে গেছে, দোকানটা কোনো উন্নতি হয় না। আমি এই দোকানটা এত কিছু করছি, আমি মাসের 5 তারিখে ভাড়া দিয়ে দিচ্ছি। এমন গেছে যে আমার সংসারের ভিতরে আমি কিছু মানে ডাইল ভাত, কিছু মানে আমি আমার ওয়াইফে আমাকে অনেক বলতো যে আমি এই জন্য আমি আল্লাহর কাছে আল্লাহ তুমি আমি তোমার কাছে ছেড়ে দিলাম, আল্লাহ তোমার কাছে আমি ছেড়ে দিলাম।
থাক মামা, মামা
কেন আমি এই গরিব মানুষ দিন দুটো দিন খাই, কিন্তু আমার এই দোকানটা আমার নিয়ে গেছে।
থাক মামা,
হয়তো এই দোকানটা কিন্তু আমার দোকান না, কিন্তু একজন আমাকে উনি অনেক ভালো মানুষ, আল্লাহর লোক আমাকে দিছে।
আপনি
যাক আমি এটা করতে আল্লাহ আমি মনে করি যে আমার মতো কোনো মা বোন কোন লোক যেন বিপদে না পড়ে।
আপনি এর চেয়ে ভালো কিছু পাবেন।
কেন এই বিপদের মতো আর কোনো বিপদ নাই, যেটা যে বাস্তব সে বলছে। আমি যে একটা লোকের যখন চাকরি থেকে চাকরি চলে গেলে সে অনেক ব্যথা, সে কি করবে? তথাপি আমার মতো এরকম করে যে বিপদ না পড়ে। আজকে তোমাদের জন্য বলতেছি যে আমি এই 4K ক্রিমটা আনছি, তোমরা এই 4K নিবা। এটার দাম হলো তোমাদের জন্য 250 টাকা। আর এটা হলো যে এই যে লিপ কেয়ার তোমাদের জন্য রাখা যাবে 180 টাকা। আর এটা হলো মানে যে এটা হলো মানে যে ক্রিমটা মামুনি, এটা কিন্তু স্টিকার এর ভিতরে কিন্তু তোমরা দেখে নিবে, ভিতরে কিন্তু অজে লেখা আছে, স্টিকার না মানে তোমাদের গায়ে দেখো লেখা আছে, বারকোড আছে, তোমরা দেখে শুনে নিবে।
অরিজিনাল নিচে
কি লেখা আমার কাছে না তা কোনো কথা না, আমি বলি তুমি আমার কাছে তা কথা না, কি লেখা আমার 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 যে সেল করতে গেলে আমি চাচ্ছি তোমাদের না ঠকো। কি লেখা এটার দাম হলো এখন বর্তমানে 270 টাকা করে।
দাম কত এটার? আর এই বড়টা?
আর এখানে এই যে 4K plus, এটা কিন্তু অরিজিনালটা, এই যে বড়টা, এটা তোমার দেখা দিচ্ছি।
বড়টা
এটার ভিতরে একটা আছে রেপ্লিকা, রেপ্লিকাটা তোমরা কেমন শুনবে আমি তোমার দেখিয়ে দিচ্ছি। এই যে রেপ্লিকা ক্রিমটা আছে না, এই যে রেপ্লিকা ক্রিমটা দাও, এই যে এই ক্রিমটা তোমার দেখাই দেই। এই যে এদেরকে আমি জিনিসটা বুঝিয়ে দিচ্ছি, তোমরা তো হয়তো মানে আমি কেমনে বুঝাবো তোমাদেরকে। এই যে এই কথা মামনি, এই যে দেখো, এটা কিন্তু অরিজিনাল, এই দেখো খোদাই করা কিন্তু এই যে অরিজিনাল, এটা লেখা আছে।
বারকোড দেওয়া আছে,
আর এখানে বারকোড দেওয়া আছে। আর এই জিনিসটা ফুল ফিনিশিং, এটা কিন্তু মানে এই ফিনিশিংটা কিন্তু মানে বাংলাদেশে দিতে পারো না কেন, দেখবা যে বাংলাদেশের রেপ্লিকাটা এইখানটা দেখবে এই যে বলছে ফাঁক থাকে, যেটা অরিজিনাল সেটা পুরোটা একদম পুরো লেপিং করা, মানে কোম্পানির থেকে পুরো খোদাই করা।
ডেট দেওয়া আছে। হ্যাঁ,
এই জন্য আমি সত্যের পথে চলি, এই জন্য আমার একটা প্রতিষ্ঠান চলে গেছে। তবে গেছে আমি আল্লাহর কাছে, আমার দিলে খবর হয়েছে কয়দিন আগে যে এর একজন লোক বলছিল যে দেখ তোর এই দোকানটা একটা বিউটি পার্লার একটা মহিলা মানিয়ে গিয়ে তোর দোকানটা নিয়ে যাবে। তখন আমি চিন্তা করলাম হায় রে খাইছি, আল্লাহর কি সবকিছু আল্লাহর ইচ্ছা, আল্লাহর কাছে কোনো কিছু, তোমরা সবসময় আল্লাহর কাছে করবা, আল্লাহ বন্দার কাছে কোনো লাভ নেই। কিন্তু বন্দা যে সবসময় মনে রাখবা যে তোমাদের নিজস্ব যে ঘনিষ্ঠ যারা আছে ওরাই তোমার ক্ষতি করবে, যারা দেখবা যে তোমার দূর সে তোমাকে মানে হেল্প করবে। আমি এই দোকানটা যখন রয়েছি তখন দূরের লোক আমাকে হেল্প করছে, কিন্তু আমার নিজের লোক আমাকে এক টাকা দিয়ে আরো আমার ক্ষতি করে। এখনো আমার অনেক অনেক শত্রু আছে, আমার নিজের লোক আমার পিছনে অনেক অনেক মানে আমার সামনে দিয়ে মানে হায়জুর হায়জুর মানে অনেক অনেক মানে কি যে কত কিছু বলে, কিন্তু পিছিয়ে দিয়ে আমার অনেক অনেক মানে এই যে অরিজিনাল রেপ্লিকা তোমাদের দেখাই দিচ্ছি আমি।
আচ্ছা, অরিজিনালটা রেপ্লিকাটা চিনার উপরে দেখা দিচ্ছি,
এই দেখো, এই দেখো, এটা হলো খোদাই করা 4K plus. এখানে কোনো 4K plus লেখা আছে মামনি তোমরা বলো?
একসাথে ধরেন তাহলে বুঝবো না।
এই দেখো, এই যে এখানে 4K plus লেখা আছে, এই দেখো, এই দেখো, এই যে লেখা আর যেটা নাই এসে দেখো, দেখো আবার এই দেখো লেখা দেখো, তোমরা দেখো অনেক ডিফারেন্স, দেখছো অনেক ডিফারেন্স।
ধরেন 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 একসাথে ধরেন। এই যে যেটা অরিজিনালটা সেটা 4K প্লাস লেখা থাকবে, আর যেটা অরিজিনাল
এটা কিন্তু এটা দেখো কিরকম আর এটা কিরকম লেখা আছে, এই জন্যে।
স্মুথ ভাবে লেখা, এটা একদম স্মুথ,
আবার যে 4K কিনে সবসময় দেখবা, এই যেটা ভিতরে দেখবে যে এই দেখছো তো পুরোপুরি প্যাকেটটা দেখেন, দেখেন দেখছো। আর এই যে এখানে ভিতরে সুন্দর করে বার্কার দেওয়া আছে, লেখাটা পুরোপুরি কম্পিউটার লেখা আছে।
ডেট দেওয়া আছে।
আমি এটা তোমাদের জন্য এবং বেস্ট বাই বিডির পক্ষ থেকে তোমাদের কাছে আমি বেশি দাম নিব না, আমার বেশি লাভের প্রয়োজন নাই, মাত্র তোমাদের জন্য 650 টাকা। 650 টাকা তোমাদের নাকি 650 টাকা আমার বৃষ্টির লাভের বহুত কিছু। আরেকটা কথা বলি, এটা এখন সামনে শীতকাল আসতেছে, তোমাদের ব্ল্যাক এটা হলো মানে রোল আইডল কফি, এটা খেলে তোমাদের অনেক কাজ করবে। কি কাজটা করবে কি তোমরা স্লিম হবা, আর হলো কি তোমাদের যে এই যে মুখে যে অনেক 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 এই যে মেস্তা বরণ যা আছে, এটা খেলে মেস্তা বরণ চলে যাবে। দাম হলো 450 টাকা। আমি সীমিত লাভ করি, এটা তুমি বলবে আমি যা বলছি বাস্তব কথা বলছি। আল্লাহ পাক যেন কাউকে যেন এই বিপদে না ফেলায় যে আমি একটা দোকান, আমার দোকানের এত মাল, আমি মানুষ আমার থেকে পার্টি অনেক টাকা পাবে, কিন্তু আমাকে বলতেছে দোকান ছেড়ে দিতে হবে। আমি রিকোয়েস্ট করলাম যে এই 6 মাস যে করোনার ভিতরে যে আমি দোকানটা বন্ধ করছি, আমি এমন কিছু না খেয়ে রয়েছি, কিন্তু আমাকে মানে এই দোকান থেকে আমাকে বঞ্চিত করা হয়েছে।
অ্যাড্রেস কই?
যে আমি দয়া করি বাংলার কোনো মানুষ যেন বিপদে না পড়ি। আমি সবসময় সবার জন্য বলি, আমি তো বিপদে পড়ছি, যেন যেন এটার জন্য আমি বলতেছি।
আল্লাহ আল্লাহ যার কেউ না, আল্লাহ আছে মামা, আপনি আল্লাহ আপনার এই জন্য।
আজকে তোমাদেরকে মামনি অনেক কিছু বলছি, যদি আর ভুলে থাকে আমাকে আল্লাহর রাস্তা মাফ করে দিও।
আচ্ছা, এটা হচ্ছে আপনার ফার্সি বিউটি কনসেপ্টের একটি ব্রাঞ্চ আছে বাংলাদেশে, আর 4/1/4 নূর ম্যানশনের নিচতলায়, ঢাকা গাউসিয়া মার্কেট, 01865444407। ধন্যবাদ সবাইকে।